রাজা রঘুবংশীর হত্যা সোনমের সামনেই হয়েছিল। যখন রাজাকে খুন করা হচ্ছিল, তখন সোনম সেখানে ছিল। সে অপরাধীদের চিৎকার করে বলে, মেরে ফেলো ওকে। এমনই এক রহস্য জানকারি জানিয়েছে মেঘালয় পুলিশ। পুলিশ জানিয়েছে, চার অপরাধীদের মধ্যে একজন বিশাল চৌহান পিছন থেকে রাজার মাথায় হামলা করেছিল। সেই সময় সোনমও ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং সে নিজেই চিল্লায় অপরাধীদের বলেছিল, মেরে ফেলো ওকে। এখন মেঘালয়ের হোম মিনিস্টার এই মামলার বিষয়ে চমকে দেওয়ার মতো জানকারি দিয়েছেন। তিনি জানিয়েছেন, রাজাকে 23 মেতেই হত্যা করা হয়েছিল। সেই দিন সন্ধ্যাবেলায় সোনম শিলং থেকে গুয়াহাটি দিকে রওনা দেয় এবং সেখান থেকে ট্রেনে চড়ে উত্তরপ্রদেশের দিকে চলে যায়। রাজা রঘুবংশী হত্যাকাণ্ডে তার স্ত্রী সোনমকে মেন অপরাধী করার প্রস্তুতি চলছে, কারণ হত্যাটি ছিল একটি ফুল প্রুফ প্ল্যান করে মার্ডার করা হয়েছে। জানিয়ে রাখি, রাজা ও সোনমের বিয়ে হয়েছিল 11 মেতে। দুটো পরিবারই খুব খুশি ছিল। সোনম ও পরিবারের সঙ্গে সুন্দরভাবে মিশে গিয়েছিল। শ্বশুরবাড়ির কারোরও সন্দেহ হয়নি যে সে এমন ষড়যন্ত্র করছে। 21শে মে রাজা ও সোনম শিলং পৌঁছায়। 23 মে পরিবারের সঙ্গে শেষবার কথা হয়েছিল। এরপর 2 জুন রাজার মৃতদেহ পাওয়া যায়। সোনম এই হত্যার পরিকল্পনা 16 মেয়ের আগেই ঠিক করে রেখেছিল। 23 মে সে ফটোশুটের নাম করে রাজাকে পাহাড়ি কোরসা এলাকায় নিয়ে যায়। রাস্তায় তিনজন অপরাধীরা রাজার সঙ্গে হিন্দিতে কথা বলে পরিচয় করে আর একসঙ্গে চলতে থাকে। অপরাধীরা মেঘালয়ের পুলিশকে জানিয়েছে, সোনম হাঁটার সময় ক্লান্ত হবার অজুহাতে দিয়ে পিছনে হাঁটছিল। এরপর একটা ফাঁকা জায়গা দেখে সে চিৎকার করে বলে, মেরে ফেলো ওকে। পাহাড়ে উঠতে উঠতে অপরাধীরা ক্লান্ত হয়ে পড়ে। সোনম বলে, 20 লাখ টাকা দেব, কিন্তু খুন করতেই হবে। অপরাধীরা পুলিশকে বলেছে, পাহাড়ে উঠতে উঠতে আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম। রাজাকে মারতে আমরা অস্বীকার করলে সোনম 20 লাখ টাকা অফার করে। সোনম 20 লাখ টাকা অফার করে। সে রাজার পার্স থেকে 15,000 টাকা বের করে আমাদের দেয় আর বলে, মারতেই হবে। তবে ঘটনার পর সে কোথায় কোথায় গিয়েছে তা এখনও জানা যায়নি। জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরও জানা যাবে। মেঘালয়ের হোম মিনিস্টার বলেছেন, এই মামলার তদন্ত দ্রুত শেষ হওয়া উচিত, কারণ মেঘালয়ে প্রতি বছরে 11 লাখেরও বেশি পর্যটক আসে। সোনম তার স্বামীকে মেরে ফেলার পর তদন্তের প্রতিটি পদক্ষেপে নজর রাখছিল। এমনকি সে জানত তাকে মৃত্যু ভেবে খাদের মধ্যে খোঁজা হচ্ছে। যখন সোনম জানতে পারে যে তার বন্ধু রাজ কুশওয়াহাকে পুলিশ ইন্দোর থেকে গ্রেপ্তার করেছে, তখনই সে বুঝে যায় যে তার সব কুকর্ম পর্দাফাঁস হয়ে গেছে। সোনামের অনেক বন্ধু তাকে ফোনে এই জানকারি দেয়। এরপরই সে উত্তরপ্রদেশের এক ঢাবায় গিয়ে আত্মসমর্পণ করার প্ল্যান করে।
পুলিশ অধিকারীরা আরও জানিয়েছেন যে কল ডিটেল রিপোর্ট বিশ্লেষণ করে স্পষ্ট হয়েছে, সোনাম ও রাজ কুশওয়াহার পুরনো বন্ধুত্ব ছিল এবং তাদের মধ্যে গভীর সম্পর্ক ছিল। রাজা রঘুবংশী খুনের মামলায় আরও যেসব তিনজন যুবককে অভিযোগ করা হয়েছে, তাদের মধ্যে একজন রাজ কুশওয়াহার ঘনিষ্ঠ আত্মীয়। জানা গেছে, সোনম ও তার বন্ধু রাজ এমন একটি ফুল প্রুফ প্ল্যান করেছিল যাতে কারও কোনো সন্দেহ না হয়। জানা গেছে, সোনম ও তার বন্ধু রাজ এমন একটি ফুল প্রুফ প্ল্যান করেছিল যাতে কারও কোনো সন্দেহ না হয়। তাই রাজ ইচ্ছা করেই ইন্দোরেই থেকে যায়। তবে সোনম ও রাজ রে প্ল্যান অনুযায়ী বিশাল, আকাশ ও আনন্দ এই তিনজন শিলং পৌঁছে যায়। তাদের বলে দেওয়া হয়েছিল যে সোনম ও রাজার থাকার জায়গার কাছাকাছি কোথাও না থাকতে। হোমস্টে থেকে সকাল 5:30টায় চেক আউট করার পরিকল্পনাও সোনমের ষড়যন্ত্রেরই অংশ ছিল।